হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি সুজয় হালদার, পড়াশোনা করছি বুটেক্সে ইয়ার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আমি আজকে তোমাদের অর্গানিক কেমিস্ট্রির মাদার টপিক নিয়ে আলোচনা করব। সেটা কি বলতো? সেটা হলো বিকারকের বিভাজন, ঠিক আছে? আমি তোমাদের প্রায় ছাব্বিশ থেকে সাতাশটা বিকারকের বিভাজন নিয়ে আলোচনা করব। তো এগুলো যদি তুমি ভালো করে পারো তাহলে অর্গানিক কেমিস্ট্রির সকল বিক্রিয়া তুমি নিজেও করে ফেলতে পারবে, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথমে আসো, যেমন আমি একটা প্রথমে যৌগ লিখি, যেমন লিখলাম এইচ সিএল, তাই না? এখন বিক্রিয়া করতে গেলে তো এইচ সিএলকে ভাঙা লাগবে, তাই না? তো এইচ সিএলকে ভাঙলে কী হয় বলতো? এইচ প্লাস এবং সিএল মাইনাস, তাই না? আমি আজকে তোমাদের এই ভাঙ্গনটুকু শেখাবো, ঠিক আছে? এই ভাঙ্গনটুকু তোমাদের শেখাবো। আচ্ছা, সবসময় মনে রাখবা যে একটা যৌগের ভিতর যার তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে, যার তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে সেখানে মাইনাস চার্জ হবে, ঠিক আছে? সেখানে কি চার্জ হবে? মাইনাস। এবং যার তড়িৎ ঋণাত্মকতা কম হবে সেখানে কি চার্জ হবে বলতো? পজিটিভ চার্জ, তাই না? এবার আসো আমরা তড়িৎ ঋণাত্মকতা ক্রম দেখি। সেটা হলো F O N chlorine carbon hydrogen, ঠিক আছে? হুম, তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন চলো আমরা শুরু করি। এখানে আসো তো, প্রথমে কি এইচ এক্স আছে, হুম এইচ এক্স, এখানে এক্সটা কিন্তু হ্যালোজেনমূলক। এক্সের জায়গায় কি হতে পারে বলতো? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ঠিক আছে? কিন্তু ফ্লোরিনটা বিশেষ করে হয় না, কিন্তু এই তিনটা কিন্তু হয় এক্সের জায়গায়, ঠিক আছে? তো আসো আমরা দেখি, যদি তোমরা এইচ এক্সকে ভাঙো তাহলে কি হবে বলো তো? হবে এইচ প্লাস এবং এক্স মাইনাস, ঠিক আছে? এবার আসো পানি, পানিকে যদি আমরা ভাঙি তাহলে কি হয় বলতো? এইচ আর ও এইচ, তাই না? এখানে হয় এইচ প্লাস এবং ও এইচ মাইনাস। আসো এবারে এইচ সিএন, এটা সায়ানাইড, তাই না? এটাকে ভাঙলে কি হয় বলতো? এইচ প্লাস এবং সিএন মাইনাস। এবার আসো এনএইচ থ্রি, এনএইচ থ্রিকে ভাঙলে হয় এনএইচ টু এবং এইচ, এখানে H plus N H two minus, okay. এবার আসো আর এনএইচ টু, এটা হলো একটা অ্যামিন মূলক, তাই না? তাহলে হয় আর এনএইচ, এখানে এইচ, ঠিক আছে? এখানে কি হয় H plus R N H minus, হুম এই দুইটা একত্রে কি হয় মাইনাস। এবার আসো সিএইচ সিএল থ্রি, এটাকে ভাঙলে কি হয় বলতো? সিসিএল থ্রি এবং এইচ, হাইড্রোজেনের উপরে থাকে প্লাস এবং এখানে থাকে মাইনাস। এবার আসো এইচ ও সিএল, এখানে কি হয় বলতো? এখানে হয় ওএইচ এবং সিএল, ঠিক আছে? এখানে ক্লোরিন প্লাস এবং ওএইচ মাইনাস। হুম, এবার আসো আর এম জি এক্স, আর এম জি এক্স এটাকে ভাঙলে কি হয় বলতো? এটাকে ভাঙলে হয় আর এম জি এক্স। হুম, তো এটাকে ভাঙলে কি হয়? R minus M G X plus, তাই না? R minus M G X plus. হুম, এবার দেখো এটা যদি আমরা দেখি, এটা কি আর এক্স, আর এক্সটাকেই অ্যালকাইল হ্যালাইড, আর এখানে এক্স এর জায়গায় কি হতে পারে? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তাই না? যদি এটাকে আমরা ভাঙি তাহলে কি হয় বলতো? আর প্লাস এক্স মাইনাস। হুম, যদি এর একটা উদাহরণ দেখি, হুম যদি এটা একটা উদাহরণ লিখি তাহলে ধরলাম সিএইচ থ্রি সিএল, এখানে কি হবে? সিএইচ থ্রি প্লাস এবং সিএল মাইনাস। ওকে, এবার আসো এই বাক্স, বাক্সটা কি বলতো? বেনজিন। হুম, এই বাক্সটা হলো বেনজিন, এটা হলো বেনজিন। দেখো যদি আমরা একে ভাঙি তাহলে কি হয় বলতো? বেনজিন এবং এখানে একটা হ্যালোজেন মূলক, এখানে হয় মাইনাস, বেনজিনটা হয় প্লাস। ওকে, এটাকে শুধু বেনজিন। যদি আমরা বেনজিনকে ভাঙি তাহলে কি হয় বলতো? এখানে বাক্স, তারপর হাইড্রোজেন, তাই না? হাইড্রোজেন থাকে প্লাস এবং বাক্স থাকে মাইনাস। ওকে, তো আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো। এবার আসো, এবার সব থেকে গুরুত্বপূর্ণ কিছু ভাঙন দেখবো। এখানে কি আছে? আর ওএইচ, ওএইচটা মানে কি? অ্যালকোহল মূলক, তাই না? অ্যালকোহল মূলক। তো এটা কিন্তু দুই ভাগে ভাঙে, এটা তোমার দুই ভাগে ভাঙে। হুম, একটা হলো ওয়ালমীয় মাধ্যমে, ওয়ালমীয় মাধ্যমে, একটা হলো ক্ষারীয় মাধ্যমে, ঠিক আছে? এবার ওয়ালমীয় এইচ প্লাসটা দিয়ে আমি কি বুঝাইছি, এটা কিন্তু অল্মীয় মাধ্যমে ভাঙবে, ঠিক আছে? এবার এটা যদি অল্মীয় মাধ্যমে ভাঙে তাহলে কিন্তু ক্ষার উৎপন্ন করবে, ঠিক আছে? আমি আবারও বলি, যদি কোনো একটা বিক্রিয়া অল্মীয় মাধ্যমে ভাঙে তাহলে কি উৎপন্ন করবে বলতো? ক্ষার উৎপন্ন করবে। হুম, তো দেখো প্রথমে যেহেতু এটা এইচ প্লাস লিখছি মানে অল্মীয় মাধ্যমে ভাঙছে, তাহলে এটা কি ক্ষার উৎপন্ন করবে। আর ওএইচ, ওএইচ মাইনাস আর প্লাস, ঠিক আছে? এবং কোনো কিছু যদি প্রভাবক না দেওয়া থাকে, দেখো তো এখানে কি কোনো প্রভাবক দিছি? কোনো প্রভাবক কিন্তু দেয়নি। যদি কোনো প্রভাবক না দেওয়া থাকে তাহলে কিন্তু এটা বুঝতে হবে এটা ক্ষারীয় মাধ্যমে ভাঙছে, আর ক্ষারীয় মাধ্যমে ভাঙলে কি উৎপন্ন করবে? অ্যাসিড উৎপন্ন করবে, তাই না? তাহলে এখানে কি হবে বলতো? R O H, H plus R O minus. হুম, তো এটা কি হিসেবে ভাঙছে? বেস বা ক্ষার হিসেবে ভাঙছে, এবং এটা তোমার অ্যাসিড হিসেবে ভাঙছে।
আশা করি বুঝছি, তাই না? আশা করি এটা বুঝছি। এবার দেখো, তারপর দেখবো সি ডাবল ও এইচ। এই সি ডাবল ও এইচ একটা কি জৈব অ্যাসিড মূলক, তাই না? সি ডাবল ও এইচ একে আমরা কি করে লিখতে পারি বলতো? একে আমরা এইভাবে লিখতে পারি যে R C double bond O এখানে ও এইচ, তাই না? একে আমরা এইভাবে লিখতে পারি। ওকে, তাহলে একে আমরা কিভাবে ভাঙবো? এটাও ঠিক দুইভাবে ভাঙে, একটা হলো অম্লীয় মাধ্যমে এবং একটা হলো ক্ষারীয় মাধ্যমে। তো অম্লীয় মাধ্যমে ভাঙলে কি উৎপন্ন করবে? ক্ষার, তাই না? তাহলে কি হবে বলতো? R C double bond O এখানে থাকবে ওএইচ, যেহেতু ক্ষার উৎপন্ন করবে এই জন্য এখানে ওএইচ মাইনাস এবং কার্বনের জায়গায় কি হবে? প্লাস, ঠিক আছে? এই যে এইটুকু প্লাস আর এইটুকু মাইনাস। এবং যদি ক্ষার হিসেবে ভাঙে তাহলে হবে অ্যাসিড উৎপন্ন করবে, তাই না? R C double bond O এখানে ও এখানে এইচ, তাই না? অ্যাসিড হিসেবে ভাঙলে কি হবে? এখানে হবে প্লাস আর এখানে হবে মাইনাস। ওকে, এখানে কি হবে? মাইনাস। হুম, আশা করি তোমরা বুঝতে পারছো, তাই না? এবার আসো এইচ এন ও থ্রি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এটা। তো এটা কিভাবে ভাঙে বলো তো? এটাও দুইভাবে ভাঙে, ঠিক আছে? এটা হলো অ্যাসিড হিসাবে, এটা হলো ক্ষার হিসাবে। অ্যাসিড হিসাবে ভাঙলে কি হয় বলো তো? হয় এনও টু আর ওএইচ, ঠিক আছে, মাইনাস প্লাস। হুম, আর ক্ষার হিসেবে ভাঙলে কি হয় বলো তো? ক্ষার হিসেবে ভাঙলে হয় তোমার N O three H plus minus. Okay, হুম, এবার আসো এইচ এনও টু, এটা কিন্তু একভাবে ভাঙে অম্লীয় মাধ্যমে। অম্লীয় মাধ্যমে ভাঙলে কি হয় বলতো? অম্লীয় মাধ্যমে ভাঙলে হয় এনও ওএইচ মাইনাস প্লাস, ঠিক আছে? এবার আসো H two S O four. হুম, sulphuric acid দুইভাবে ভাঙে, একটা হলো অম্লীয় মাধ্যমে আর একটা হলো ক্ষারীয় মাধ্যমে। তো অম্লীয় মাধ্যমে কি করে ভাঙবে বলতো? S O three OH minus plus, আর ক্ষারীয় মাধ্যমে কি করে ভাঙবে? H S O four H plus minus. হুম, আসো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা যৌগ, এটার নাম কি বলতো? এটার নাম হলো ডায়াজোনিয়াম লবণ, ডায়া জোনিয়াম লবণ, ঠিক আছে? হুম, তো এর বিক্রিয়া তোমরা পড়বা অর্গানিক কেমিস্ট্রিতে। তো এটা হলো ডায়াজোনিয়াম লবণ। এটা কি করে ভাঙে বলো তো? এটা ভাঙে ঠিক এইভাবে, বেনজিন, তারপর নাইট্রোজেন, তারপর ক্লোরিন, ঠিক আছে? মানে সবগুলো আলাদা আলাদা হয়ে যায়। তো আশা করি তোমরা একটু বুঝতে পারছো যে কোনটা কি করে ভাঙে, আর অম্লীয় মাধ্যমে ভাঙলে কি উৎপন্ন হয়, ক্ষার, এই জন্য ওএইচ মাইনাস লিখছি। এবং যদি কোনো প্রভাবক না দেওয়া থাকে তাহলে সেটা মানে বেজ আকারে ভাঙছে, তাই না? আর বেজ আকারে ভাঙলে কি উৎপন্ন হয়, অ্যাসিড, এই জন্য এখানে এইচ প্লাস লিখছি, ঠিক আছে? তো আসো এখানে আমরা সতেরোটা ভাঙ্গন লিখলাম। হুম, তো আরও কিছু ভাঙ্গন আমি তোমাদের দেখাবো এখন। তো চলো বাকিগুলোর বিক্রিয়া ডেফিনেশন আমরা দেখে ফেলি, ঠিক আছে? তো চলো, হুম, দেখো তো একটু আগে আমরা পড়ছি আর সি ডাবল বন্ড ও, আর এখানে ওএইচ, এটা একটা জৈব অ্যাসিড, তাই না? তো জৈব অ্যাসিডের চারটা পার্ট আছে, কয়টা পার্ট আছে? চারটা পার্ট, ঠিক আছে? তো বলতে পারো জৈব অ্যাসিডের চারটা সন্তান আছে, এগুলো জৈব অ্যাসিডের মধ্যেই পড়ে। হুম, তো চলো আমরা সেগুলো দেখি। প্রথমে হলো আর সি ডাবল বন্ড ও, এখানে থাকবে সিএল, ঠিক আছে? তারপর লিখি R C double bond O O R, R C double bond O N H two, আরটা হলো R C double bond O O C double bond O, এখানে আর, ঠিক আছে? এই যে জৈব অ্যাসিডের কয়টা, চারটা সন্তান আছে। হুম, তো প্রথমটা দেখো তো, প্রথমটা যেহেতু এখানে ক্লোরিন আছে, তাই না? এটা হলো অ্যাসিড হ্যালাইড, যেহেতু একটা হ্যালোজেন মূলক আছে, ঠিক আছে? এই জন্য প্রথমটাকে কি বলে, অ্যাসিড হ্যালাইড। তারপরে এটাকে বলে অ্যাসিড এস্টার, যেহেতু এখানে সিও আছে, তাই না, দুটো ও আছে, অ্যাসিড এস্টার। একে কি বলে, অ্যাসিড অ্যামাইড, যেহেতু এখানে এনএইচ টু মূলক আছে, তাই না, অ্যাসিড অ্যামাইড। আর একে কি বলে, অ্যাসিড অ্যানহাইড্রাইড। ওকে, তো আসলে এই চারটার ভাঙন কিন্তু সেম, চারটার ভাঙন সেম। তো আমরা দেখে ফেলি এখানে কি হয়, ক্লোরিনের উপরে থাকে মাইনাস এবং এই কার্বনের এখানে থাকে প্লাস, ঠিক আছে? এখানেও এনএইচ টু এখানে থাকে মাইনাস এবং এই কার্বনের উপরে থাকে প্লাস। এটাও ঠিক সেম, এখানে থাকে মাইনাস, এখানে থাকে প্লাস, ঠিক আছে? আর এটা কি করে ভাঙে বলতো? হুম, এটা ভাঙে এমন করে, এখানে থাকে প্লাস এবং এটা থাকে মাইনাস, ঠিক আছে? হুম, তো বুঝাতে পারছি? এই চারটা কিন্তু নিয়ম সেম, ঠিক আছে? এই চারটার কিন্তু ভাঙনের নিয়মটুকু সেম। আসো এবারে আরও কিছু বিভাজন দেখে ফেলি। যেমন আমি যদি এখানে লিখি সিএল টু, হুম, দেখো তো সিএল টুকে যদি ভাঙি তাহলে কী হয় বলতো? সিএল সিএল, তাই না? তো একটা যদি প্লাস দাও তাহলে অটোমেটিকলি একটা মাইনাস হয়ে যায়, যেহেতু সেম। যদি এখানে লিখি এইচ টু ও টু, যদি তুমি এইচ টু ও টুকে ভাঙো তাহলে কী হবে বলতো? ওএইচ ওএইচ, তাই না? দেখো তো যেহেতু দুইটাই সেম এই জন্য একটাকে প্লাস ধরলে অটোমেটিক অন্যটা মাইনাস হয়ে যায়। ওকে, এবার আসো আমি আরও কিছু বিকারকের বিভাজন দেখাই। যেমন এখানে লিখলাম C H three C H double bond C H two, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ওকে, এটা দেখো তো প্রথমে বুঝবা যে এখানে কি করে ভাঙে বলো তো, এই দুই কার্বনের পাশে ভাঙবে। এই যে ডাবল বন্ড আছে না, ডাবল বন্ডে দুইটা কার্বনের নিচে প্রথমে আন্ডারলাইন করবা। ওকে, এবার কি কি করে লিখবা বলো তো, এমন করে লিখবা যে সিএইচ থ্রি সিএইচ একটা সিঙ্গেল বন্ড দিয়ে সিএইচ টু লিখবা, বুঝছো? ডাবল বন্ডকে কি করে দিবা, সিঙ্গেল বন্ড, তারপরে এই কার্বনের নিচে একটা দাগ দিবা, এখানে একটা দাগ দিবা। ওকে, এবার দেখো আমি কি বলছি যে ডাবল বন্ডের এই দুই পাশের কার্বনের দিকে তাকাবা, এবার দেখবা যে কোন কার্বনে হাইড্রোজেন বেশি আছে আর কোন কার্বনে হাইড্রোজেন কম আছে। দেখো তো এই কার্বনে হাইড্রোজেন কয়টা আছে, একটা, তাই না? এবং এই কার্বনে হাইড্রোজেন কয়টা আছে, দুইটা। হুম, তো হাইড্রোজেন হাইড্রোজেন যেখানে কম থাকবে সেখানে হবে পজিটিভ চার্জ। আমি আবারও বলি, হাইড্রোজেন যেখানে কম থাকবে সেখানে কি হবে, পজিটিভ চার্জ। তো এখানে যেহেতু কম আছে এই জন্য এখানে কি হবে, পজিটিভ, আর এখানে যেহেতু বেশি আছে এই জন্য এখানে হবে নেগেটিভ, ঠিক আছে? তো ডাবল বন্ড কিন্তু এইভাবে ভাঙে। ওকে, আবার যদি ট্রিপল বন্ড ভাঙা দেখি তোমাদের, যেমন ধরলাম C H three C H two C triple bond C H, ঠিক আছে? তো এটাও কিন্তু ঠিক সেম, এই যে ট্রিপল বন্ড যেখানে আছে তার দুইটা, তার পাশে দুইটা কার্বনে তুমি আন্ডারলাইন করবা। ওকে, এবার তুমি কি ট্রিপল বন্ড ভেঙে কি হবে, ডাবল বন্ড। ওকে, ট্রিপল বন্ডকে ভেঙে কি লিখবা, ডাবল বন্ডে লিখবা। এখানে ডাবল বন্ডকে ভেঙে কি লিখছিলাম, সিঙ্গেল বন্ড, আর ট্রিপল বন্ডকে ভেঙে কি লিখবো, ডাবল বন্ডে লিখবো। ওকে, তো আমি এখানে দেখাই দিই C H three C H two C double bond C H, তাই না? এখানে একটা হাত ফাঁকা থাকবে, এখানে একটা হাত ফাঁকা থাকবে, তাই না? এবার দেখো তো আবারও হাইড্রোজেন গুনবা, এই কার্বনে হাইড্রোজেন কয়টা আছে? একটাও নাই। এই কার্বনে হাইড্রোজেন কয়টা আছে? একটা আছে। হুম, তো হাইড্রোজেন যেখানে কম থাকবে, যে কার্বনে হাইড্রোজেন কম থাকবে সেখানে পজিটিভ। যেহেতু এখানে কম আছে এই জন্য এখানে থাকবে পজিটিভ চার্জ চার্জ দিতে হবে এবং এখানে নেগেটিভ চার্জ চার্জ দিতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বিকারকের বিভাজন সব কিছু বুঝতে পারছো। হুম, তো আসো আমি এখন তোমাদের তিন থেকে চারটা কিংবা পাঁচটা বিক্রিয়া করাই দিই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি বোর্ডে কিছু বিক্রিয়া লিখছি, তাই না? তো আসো এগুলো আমরা সলভ করবো, ওকে? তো তার আগে একটা বিষয় আমি তোমাদের ক্লিয়ার করে নিই। হুম, একটা বিষয় আমি তোমাদের ক্লিয়ার করে নিই যেগুলো আমি তোমাদের বুঝাইনি, সেটা হলো অ্যালডিহাইড এবং কিটোন। অ্যালডিহাইড এবং কি কিটোন। হুম, তোমরা কি জানো অ্যালডিহাইড এবং কিটোন কি? হুম, প্রথমে আমি অ্যালডিহাইড আমি একটা যৌগ লিখি, যেমন লিখলাম আর সি ডাবল ও ও, এখানে লিখলাম আর, ওকে? তারপর লিখলাম R C double bond O, এখানে লিখলাম এইচ, আর একটা লিখলাম H C double bond O, এখানে লিখলাম এইচ, ওকে? হুম, তো আমি এখানে তিনটা যৌগ লিখলাম, ঠিক আছে? তো তার আগে বলে দিই যে C double bond O, C double bond O এটা কিন্তু কার্বনিল মূলক, তোমরা সকলেই জানো এটা কি মূলক? কার্বনিল মূলক, ঠিক আছে? তো কার্বনিল মূলকের যদি দুই পাশে হাত থাকে, অতএব কার্বনিল মূলকের যদি দুই পাশে তোমার অ্যালকাইল মূলক থাকে তাহলে সেটা হয় কিটোন, তাহলে কি হয় সেটা? কিটোন, ওকে? তাহলে এটা কি তোমার কিটোন। হুম, আর যদি কার্বনিল মূলকের এক পাশে অ্যালডিহাইড মূলক থাকে অথবা এক পাশে এইচ থাকে অথবা দুই পাশে এইচ থাকে তাহলে কি তাকে কি বলে? অ্যালডিহাইড বলে। বুঝাতে পারছি? আমি আবারও বলি, ধরো কার্বনিল মূলক লিখলাম এখানে সি ডাবল বন্ড, এর দুপাশে যদি তোমার C H three C H three তথা অ্যালকাইল মূলক থাকে, হুম, তাহলে সেটাকে আমরা কি বলবো? কিটোন বলবো, ঠিক আছে? আর যদি কার্বনিল মূলকের যে কোনো পাশে একটা হাইড্রোজেন থাকে, যে কোনো পাশে একটা হাইড্রোজেন থাকে, তাহলে আমরা সেটাকে কি বলবো? সেটাকে আমরা বলবো অ্যালডিহাইড, ওকে? এবার দেখো অ্যালডিহাইড এবং কিটোনের ভাঙ্গন কিন্তু সেম। অ্যালডিহাইডের কিটোন কি করে ভাঙে জানো? অ্যালডিহাইডের কিটোন ধরো আমি এটা তোমাদের দেখালাম এইচ সি এইচ, ঠিক আছে? ডাবল বন্ডকে কি লিখবো? সিঙ্গেল বন্ড দিয়ে লিখবো, ঠিক আছে? এবং কার্বনের এখানে একটা বন্ড লিখবো, দেখো অক্সিজেনে থাকে মাইনাস এবং কার্বনের এখানে থাকে প্লাস, তো এইভাবে এইভাবে কিন্তু ভাঙে। ওকে, আমি আরেকবার দেখাই দিই। ধরলাম এটা এটা ঠিক আছে, তো লিখো এখানে আর সি সি আর, এখানে সিঙ্গেল বন্ডে কি লিখবো? ও। হুম, এখানে একটা বন্ড দিব, এখানে একটা বন্ড দিব। অক্সিজেনের এখানে কি হবে? মাইনাস, এবং কার্বনের এখানে কি হবে? প্লাস। এইভাবে কিন্তু কার্বনিল মূলক তথা অ্যালডিহাইড এবং কিটোন ভাঙে। আসলে এবার আমরা বিক্রিয়াগুলো করে ফেলি। দেখো প্রথমে একটা ডাবল বন্ড দিছে এবং এখানে দিছে H N O three, H N O three, তাই উপরে উপরে কি আছে? Sulphuric acid. আচ্ছা বলো তো এইচ এন ও থ্রি এটা কি ওয়ালমীয় মাধ্যমে ভাঙছে না? ওয়ালমীয় মাধ্যমে ভাঙলে কি করে ভাঙে বলো তো? ওয়ালমীয় মাধ্যমে এটা ভাঙে তোমার ক্ষার হিসাবে, OH minus N O two plus, তাই না? একটু আগে দেখাইছি, যেহেতু এখানে ওয়ালমীয় মাধ্যমে ভাঙছে না, তো ওয়ালমীয় মাধ্যমে তো ক্ষার হিসেবে ভাঙবে, তাই না? তো ক্ষার হিসেবে কি করে ভাঙে? H N O three OH minus N O two plus. আর ডাবল বন্ড কি করে ভাঙে বলো তো? প্রথমে কি লিখবো? C H three C H single bond দিয়ে কি লিখবো? C H two. এবার দেখো কার্বনের এই দুই কার্বনের যেখানে হাইড্রোজেন কম থাকবে সেখানে প্লাস, যেখানে বেশি থাকবে সেখানে মাইনাস। হুম, এবার দেখো এখানে ওএইচ মাইনাস আছে, তাই না? তো ওএইচ মাইনাস কার সাথে যাবে? এই প্লাসের সাথে, এবং এই যে এনও টু প্লাস কার সাথে যাবে? এই মাইনাসের সাথে। ঠিক আছে, এই হলো বিক্রিয়াটা হয়ে গেল। এবার দেখো এটা H two S O four, দেখো এইচ টু এসও ফোরও কিন্তু দেখছিলাম দুই ভাগে দুইভাবে ভাঙে, তাই না? দেখো তো এর কি উপরে কোনো প্রভাবক আছে? এর কিন্তু উপরে কোনো প্রভাবক নেই, এই জন্য সে কি হিসেবে ভাঙবে? সে কিন্তু তোমার বেজ হিসেবে ভাঙবে, তাই না? ক্ষার হিসেবে ভাঙবে। আর ক্ষার হিসেবে ভাঙলে কি হয় বলো তো? H plus H S O four minus, তাই না? তাহলে আমরা লিখে ফেলি এখানে C H three C H C H two, এখানে থাকে প্লাস, এখানে মাইনাস, তাই না? এই মাইনাসের সাথে কে যাবে? Plus H S O four, এবং এই মাইনাসের সাথে যাবে এইচ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝে ফেলছো। এবার আসো এটা, হুম, এটা কি করে ভাঙবি বলতো? আর সি ডাবল বন্ড হবে, তাই না? সি এইচ, এখানে হবে প্লাস, এখানে হবে মাইনাস। হুম, এবার দেখো জৈব অ্যাসিডও কিন্তু দেখছিলাম দুই দুইভাবে ভাঙে, তাই না? যেহেতু এখানে কোনো প্রভাবক নেই, এই জন্য সে ক্ষার হিসেবে ভাঙবে। আর ক্ষার হিসাবে কি করে ভাঙবে বলতো?
আর সি ডাবল ও মাইনাস এবং এইচ প্লাস, তাই না? তাহলে এখানে হবে এইচ, এখানে কি হবে বলতো? আর সি ও, ঠিক আছে। এইবার আসো, এটা কি বলতো? এটা কিন্তু সেই কার্বনিল মূলক। হুম, দেখো তো কার্বনিল মূলকের, এটা কার্বনিল মূলক, তাই না? সি ডাবল বন্ড, এখানে আর থাকলে এখানে কিন্তু এইচ আছে, তাই না? এখানে কিন্তু এইচ আছে। তাহলে এটা কি? এটা কি অ্যালডিহাইড নাকি কিটোন? এটা কিন্তু অবভিয়াসলি অ্যালডিহাইড। তো অ্যালডিহাইডকে তুমি ভাঙো, তাহলে কি করে ভাঙবা বলো তো? আর সি ও, এখানে কি লিখবা? এইচ, তাই না? এই কার্বনের এখানে কি হবে? প্লাস, এবং অক্সিজেনের এখানে কি হবে? মাইনাস, তাই না? এবার দেখো এই সিএলকে ভাঙলে কি হয়? এইচ প্লাস সিএল মাইনাস। তো এই যে প্লাস কোন জায়গায় যাবে? এখানে, এবং এই সিএল মাইনাস কোন জায়গায় আসবে? এখানে। ওকে, এইবার দেখো এটা কি বলতো? সিএইচ থ্রি আছে, এখানেও সিএইচ থ্রি আছে, আর এটা কিন্তু একটা কার্বনিল মূলক, তাই না? দেখো তো এখানেও একটা আর আছে, এখানেও একটা আর আছে, অ্যালকাইল মূলক আছে, তাই না? তাহলে এটা কি এস্টার নাকি এটা কি, সরি এস্টার বলছি আমি, এটা কি বলতো? এটা হলো কিটোন, তাই না? এটা কিন্তু অ্যালডিহাইড না। আসো এই বিক্রিয়াটা করে ফেলি তাহলে, কি করে ভাঙবে? C H three C C H three, এখানে ও, তাই না? এই কার্বনে হবে প্লাস, এখানে হবে মাইনাস। আসো এবারে কি, এটা কি আর এম জি এক্স, এটা কি করে ভাঙবে বলো তো? এটা হয় R M G X, R minus M G X plus, তাই না? তো দেখো এখানে হবে আর, এখানে হবে কি এম জি এক্স। ওকে, আমি কি তাহলে তোমাদের বুঝাইতে পারছি? তো আশা করি তোমরা বুঝতে পারছো এই পর্যন্ত, এই পর্যন্ত যা কিছু বুঝালাম, ঠিক আছে?